পঁচিশ থেকে সাতাশ অর্থাৎ আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জন্য মেনলি ঠান্ডা অ্যাক্টিভিটির কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এর ফলে আটাশ তারিখে মেনলি আমাদের উপকূলের সংলগ্ন বা কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড ইন্টেনসিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো পার্শ্ববর্তী জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলো তো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃষ্টিপাত তিরিশ তারিখেও কন্টিনিউ করবে তিরিশ তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলো কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো একত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে তবে কিছুটা পরিমাণ কমবে একত্রিশ তারিখ নাগাদ মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আঠাশ তারিখ থেকে পরবর্তী অঞ্চলের জন্য আগামী তিন দিনের যদি পুরোভা বলা হয়ত মেঘলা আকাশ মাঝে মধ্যে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা থাকছে কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে আঠাশ তারিখ স্পেসিফিক্যালি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার জন্য আঠাশ থেকে পরবর্তী তিন চার দিন তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত বেশি থাকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী কিছুদিন সর্বনিম্ন ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের জন্য পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে আঠাশ তারিখ থেকে কিছুটা বাড়তে শুরু করবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত উনত্রিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে এমনকি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি দু এক জায়গায় উনত্রিশ তারিখে তিরিশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরো বাড়বে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো তিরিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে একত্রিশ তারিখে মেনলি বৃষ্টিপাত বেশি থাকবে উত্তরবঙ্গের উপকূল জেলাগুলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরঘাট এই জেলাগুলি দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাত বাড়তে শুরু করছে আঠাশ তারিখ থেকে সেটা শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের উপকূলের সংলগ্ন জেলাগুলিতে ধীরে ধীরে সেটা উত্তরের দিকে অগ্রসর থাকে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের জন্য উনত্রিশ জায়গায় ভারী বৃষ্টি তিরিশ একত্রিশ ডিগ্রি উত্তরের জেলাগুলো ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ষা বর্ষা প্রবেশ করেছে যেটা স্বাভাবিক পাঁচ জনের কাছাকাছি ঢাকার পাঁচ আর বেশ খানিকটা আগেই প্রবেশ আগামী তিন দিনে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে কোথাও কোথাও বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ স্পেসিফিক এখনো বলা হয়নি উত্তরবঙ্গে জেনারেলি বর্ষা আগে প্রবেশ করে তো আগে আমাদের উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করলে তারপর স্পেসিফিক আপডেট দেওয়া উত্তর পূর্ব ভারতের জন্য আগামী তিন দিনে কিছু কিছু অংশে বর্ষা খুব বেশি পাওয়ার নর্থ ইস্টার্ন যে নিম্নচাপটি রয়েছে সেটা কি কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তর হওয়ার সম্ভাবনা আছে না এখন পর্যন্ত আমাদের বে অফ সেই যে সিস্টেমটার কথা বলা হয়েছে সেটা সাতাশ তারিখ নাগাদ নিম্নচাপ তৈরি সম্ভাবনার কথাই বলা হয়েছে এখনও পর্যন্ত সেরকম রকম সেভাবে কিছু বলা হয়নি তবে মনিটর করা হচ্ছে কন্টিনিউস সেটা সিস্টেমটা কম হয়ে গেলে তার ফার্দার ইন্টেন্সিটি বা ট্র্যাক আরও পরিষ্কার হবে পর্যন্ত লো প্রেশারের কথাই বলা হয়েছে সাতাশ তারিখ এবং প্রভাব মেনলি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপাতত এখনও পর্যন্ত এটা আছে টাইম টু টাইম এটা আমরা মনিটর করছি এবং আপডেট করা হবে সতর্কতা সতর্কতা মৎস্যজীবীদের জন্য থাকছে আঠাশ তারিখ থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর আঠাশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সতর্ক থাকছে উনত্রিশ তারিখে উপকূলের কাছাকাছি এই জেলাগুলো সেই সাথে আরও কিছুটা স্পেড বাড়ছে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে উপকূল সংলগ্ন জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ছাড়গ্রাও তিরিশ বৃষ্টিপাতের